প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ গাণিতিক মডেলিং বইয়ের অধ্যায় এক প্রজাতির অবিচ্ছিন্ন জনসংখ্যা মডেল হতে প্রশ্ন অস্বনির্ভর logistic model P dash T. তাহলে আমরা দেখি পি ড্যাশ টি দ্বারা কি বোঝায়। পি ড্যাশ টি সমান এ অফ টি, অর্থাৎ টি এর ফাংশন, এ হচ্ছে টি এর function, minus B of T into P of T, এখানে আছে দেখো পি অফ টি। এখানে বলা হচ্ছে যে হ্যাঁ, এই আলোচনা করো যেখানে জিরো থেকে ইনফিনিটি এর মধ্যে এ অফ টি এবং বি অফ টি হচ্ছে সখণ্ড অবিচ্ছিন্ন ফাংশন, মানে এর ভিতরে অবিচ্ছিন্ন ফাংশন হবে। তাহলে দেখো দেওয়া আছে পি ড্যাশ টি সমান এটা আমি লিখেছি, এটা পি অফ টি। এখন দেখো আমরা লিখতে পারি পি ড্যাশ মানে কত, ডিপি বাই ডিটি। এখন এটা হচ্ছে এ টি এর ফাংশন, তাহলে ইচ্ছা করলে এইভাবে লেখা যায় এ টি এর ফাংশন আমরা পি, এখানে কত পি আর এখানে কত বলতো পি, অর্থাৎ এ অফ টি সমান কিন্তু এ, এরকম আর কি লিখলাম। লক্ষ্য করো এটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে AP minus BP square, এখান থেকে আমরা দেখো এপি স্কোয়ার মাইনাস কত বিপি স্কোয়ার। এখন এটাকে যদি পি স্কোয়ার দ্বারা ভাগ করে দিই তাহলে যেটা হবে, হ্যাঁ এটা গুণ করে দিচ্ছি, তার মানে এটা কিন্তু হয়েছে কত বলতো এপি মাইনাস কত বিপি স্কোয়ার। এটাকে যদি পি স্কোয়ার দ্বারা ভাগ করে দিই তাহলে এই পাশে কত ওয়ান বাই পি স্কোয়ার, এই পাশে কত ডিপি বাই ডিটি সমান A P by P square minus কত বিপি স্কোয়ার বাই কত পি স্কোয়ার, এরকম। তাহলে এটা হবে A by P minus B, হ্যাঁ এ বাই পি মাইনাস কত বি, তাহলে A by P minus B. এখন One by P square এরকম হলো, এ বাই পি কে বাম পাশে নিয়ে আসে, তাহলে হচ্ছে মাইনাস এ বাই পি। এটাকে আমরা ধরে নিচ্ছি ওয়ান বাই পি সমান হচ্ছে ভি। লক্ষণীয়, পি কিন্তু টি এর ফাংশন। তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি, যেমন ওয়ান বাই এক্সকে যদি ডেরিভেটিভ করো তাহলে হয় minus one by x square. One by এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় বলতো? Minus one by x square. করো, ওয়ান বাই পি কে ডেরিভেটিভ করলে, দেখো, ওয়ান বাই এক্সকে ডেরিভেটিভ করলে minus one by x square, R one by ওয়াইকে derivative করলে হয় minus one by y square dy by dx, যেহেতু এক্সের সাপেক্ষে হয়। আর ওয়ান বাই পিকে এটা করলে হবে কত বলতো? Minus one by P square, এটা হবে ডিপি বাই ডিটি, কারণ এটা সাপেক্ষে। তাহলে ওয়ান বাই পি, দেখো, ওয়ান বাই পি সমান ভি ধরলাম, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে কত? Minus one by P square dp by dt সমান ডিপি বাই ডিটি। তাহলে দেখো, এইটুকু সমান, অর্থাৎ এইটুকু সমান কত? ডিপি বাই কত? ডিটি। তার সামনে একটা এই মাইনাস থাকছে, মাইনাস ডান পাশে চলে গেলে মাইনাস ডিপি বাই ডিটি। আর এখানে আছে কত হলো? ওয়ান বাই পি, এই যে one by P, one by P সমান কত বলতো? ভি, ভি ভি এ সমান মাইনাস ভি বি। এখন উভয় পাশে প্রত্যেকটা মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে হবে কত বলতো? D by dt plus V A সমান ভি। আচ্ছা, এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। লক্ষ্য করো, এই সূত্রটা কিন্তু আমরা পড়েছি, ডিওয়াই বাই ডিএক্স ক্লাউটের সূত্র। এটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ ডিফারেন্সিয়াল ইকুয়েশন, ওই চ্যাপ্টার, ওইটার এরকম ক্লাউটের যে উপপাদ্যটা ওইখানে আমরা পড়েছি যে dy by dx plus P of x y সমান কিউ অফ এক্স হলে ইহার ইফ হচ্ছে ই টু the পাওয়ার এই ওয়াই ওয়াই মিলে যাবে কত বলতো? Integration P of x dx. তাহলে দেখো, এখানে কত বলতো? বি বি, তাহলে থাকলো কত বলতো? এ, যেমন ওয়াই ওয়াই থাকলো কত বলতো? পি অফ এক্স কত? এ। তাহলে এটাকে লেখা যায় ইফ সমান এখানে if integration A DT, কারণ এটা টির ফাংশন, এখানে এক্স এর ফাংশন ছিল বলে এক্স লিখছি, আর এখানে টির ফাংশন। তাহলে লক্ষ্য করো, এটা তোমার ইহার ইফ হচ্ছে এটা তোমার কত? A dt, integration A dt. এখন ইন্টিগ্রেশনের নিয়ম হচ্ছে উভয় পাশে ইন্টিগ্রেশন দ্বারা গুণ করতে হবে। এটাকে, এই সমীকরণকে ইন্টিগ্রেশন দ্বারা চিহ্ন দ্বারা গুণ করি, ইন্টিগ্রেশনের এটা দ্বারা ইফ দ্বারা গুণ করি, তাহলে হবে ভি, এই যে ভি কত বলতো, এটা সমাধান একবার সমাধান করা যায়। সমাধানের নিয়ম হচ্ছে যে সমাধান হচ্ছে Y into IF, Y into কত বলতো IF, integration যা থাকবে এই পাশে তার সাথে IF গুণন হবে, IF into কত বলতো যা থাকবে এখানে কত, এই অঙ্কে দেখা আছে কত বলতো বি, তাহলে কত হবে ভি ইন্টু ইন্টিগ্রেশন এটা সমান বি, কারণ এখানে বি আছে বি, আর এই যে ইন্টিগ্রেশন IF integration DT কত ডিটি, সেগুলো এখানে সি লেখা যেতে পারতো, ঠিক আছে, এই পর্যন্ত শেষ ইন্টিগ্রেশন ডিটি এই ডিটি। অর্থাৎ এটা নিয়ম হচ্ছে যে এ পাশে যা থাকবে তার সাথে IF পূরণ হবে, ভির সাথে চলকের সাথে IF পূরণ হবে, আর ডান পাশে এখানে যা থাকবে তার সাথে IF পূরণ হবে, আর একটা ইন্টিগ্রেশন করতে হবে। এবার দেখো এটা যা আছে ভি মানে কত 1 বাই পি, ভি হচ্ছে 1 by P integration e to the power integration A dt সমান এটা যা আছে তাই এটা লিখলাম। তাহলে এখন দেখো এটা যদি পি উপরে নেই, এই পিকে যদি উপরে নেই তাহলে এটা কিন্তু নিচে যাবে, তাহলে কত বলতো পি সমান e to the power integration A dt by integration B e to the power কত A dt dt, A dt dt এই পর্যন্ত হলো। তাহলে দেখো এটা হলো ডিটি হলো এই যে ইন্টিগ্রেশন এটাতে উপরে আর এটা নিচে নিচে, অতএব পি অফ টি সমান কত integration e to the power integration A, অর্থাৎ যা আছে এখানে এ পি কে ফাংশনকে টি ফাংশন হিসেবে চিহ্নিত করা হয়েছে, তাহলে এখানে এর পরিবর্তে কত হবে এ অফ টি, বির পরিবর্তে কত হবে বি অফ টি, এর পরিবর্তে কত বলতো এ অফ টি ডিটি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এটি আমাদের মূলত অঙ্ক তার প্রমাণ। এখানে দেখো লক্ষ্য করো, গণিত আসলে চর্চা করলেই পারা সম্ভব, ভালো ফলাফল অর্জন করা সম্ভব। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল করো, নিজেকে গড়ো। আল্লাহ হাফেজ।